চেষ্টা করেন নাই, বরঞ্চ এক ব্যক্তিকে খুশি করার জন্যই তারা সকল নিউজ করার চেষ্টা করেছেন এবং এর বাইরে তারা দলীয় দৃষ্টিভঙ্গির বাইরে, অথচ এটা কোনো দলীয় টেলিভিশন ছিল না, এটা ছিল একটা রাষ্ট্রীয় টেলিভিশন বা রাষ্ট্রীয় গণমাধ্যম, কিন্তু তারা তাদের মাধ্যমে কিন্তু রাষ্ট্রীয় গণমাধ্যম হিসাবে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে গঠিত হয়েছে। আমরা লক্ষ্য করছি বিটিভি অনেকটাই গণমাধ্যম, রাষ্ট্রীয় গণমাধ্যম হিসাবে জনগণের কাছে জনগণের কথা বলার জন্য চেষ্টা করছে। আমরা বিশ্বাস করি বিটিভি আগে মানুষ দেখতো না, এখন আবার মানুষ দেখা শুরু করছে। তবে বিটিভির মানটাকে আরো বাড়াইতে হবে, আরো নিরপেক্ষভাবে জনগণের খবর বিটিভির জনগণের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমার ধারণা বিটিভি আরও পপুলার হবে, জনপ্রিয় হবে। আমরা বিশ্বাস করি বিটিভি দিন দিন আরও জনপ্রিয় হচ্ছে এবং হবে, এবং আমরা দোয়াও করি বিটিভি যেন দিন দিন তাদের জনপ্রিয়তা আরও বৃদ্ধি করার মতো ভূমিকা পালন করতে পারে, এটাও আমরা দোয়া করি এবং জাতির প্রত্যাশাও এটা।
বিটিভি নিউজ চ্যানেল নিউজ চ্যানেলটা যে স্বতন্ত্রভাবে শুরু হলো, এটা নিয়ে একটা
হ্যাঁ, না, এটা আলহামদুলিল্লাহ, এটা একটা বড় খবর যে বিটিভি নিউজ চ্যানেল আলাদা নতুন করে শুরু করেছে। এটা আমি মনে করি একটা যুগান্তকারী উদ্যোগ, এবং যে উদ্দেশ্যে এই নিউজ চ্যানেলটা শুরু করেছে, আমরা বিশ্বাস করি, মনেও করি, আশাও করি যে বিটিভির এই নতুন নিউজ চ্যানেল সেই প্রত্যাশা পূরণ করতে ভূমিকা পালন করবে। আর এই ব্যাপারে মন্তব্য এখন করবো না, আগে কিছুদিন দেখি আগে, তারপরে মন্তব্য করবো। তবে আশা করি, আমরা আশা করি ভালো করবে আর কি, ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ যে আপনি বিটিভি চ্যানেলকে সময় দিয়েছেন।
জি জি।
Thank you.